আসসালামু আলাইকুম গাইস, দেখেন এখানে কত মানুষ, এত মানুষ জীবনে দেখছেন? কেমনে দেখবেন? আমার মতো তো তিনটা ফলোয়ার আপনার কাছে নাই।
তিনটা না, তিনটা না, পাঁচটা, পাঁচটা।
ও হ্যাঁ, পাঁচটা বলার, পাঁচটা বলার জীবনে আসেনি। দেখেন কত মানুষ, এই যে দেখেন এই মানুষ, এই পাঁচটা ফলোয়ার পাওয়ার জন্য যা করতে হয়। দেখেন গাইস, আমি মরে গেছি, আমি মরে গেছি।
এডি আবার কোন লাগে?
কইলি?
আমি তো কিছু কইনি ম্যাডাম।
খাড়া, আমি তোর চাকরি ছাড়তাছি।
ও বনু, একটু খাওয়াই দে না। ঠিকঠাক মতো খাওয়া, ঠিকঠাক মতো খাওয়া।
নিচ্ছস না কেন?
আরে আমার খাইতে তো দে ঠিকঠাক মতো। আরে খাইতে দে। ঠিকঠাক মতো তো খাইতে দে।
তোমাদের তোমাদের তো মানা করা হচ্ছে না বাবা যে মোবাইলের ব্যবহার ছেড়ে দাও, কারণ বর্তমান সময় মোবাইল অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু দরকারের চেয়ে বেশি সময় ধরে মোবাইল ব্যবহার করা ক্ষতিকর। এতে মানুষ মানসিকভাবেই নয়, শারীরিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়। যেমন দৃষ্টিশক্তির হার কমে যায়, পিঠ সংলগ্ন সমস্যাও দেখা দিতে পারে। এক্ষেত্রে নির্দিষ্ট সময়ের জন্য মোবাইল ব্যবহার করাই উত্তম। বুঝলে তোমরা?
আমি দুঃখিত বাবা, এমনটি আর হবে না। আমি নির্দিষ্ট সময় পর্যন্ত ফোন ব্যবহার করব, এরপর আর করব না।